দোয়া করি পশ্চিম দিকে ফিরে। দোয়া করি কোন দিক দিয়ে ফিরে? পশ্চিম দিকে ফিরে। আসলে কিতাবে কি বলে, আমরা যখন মাইয়েতকে দাফন করে ফেলি, একটা কথা মাথায় রাখবেন, দোয়ার কিবলা হচ্ছে আসমান। দোয়ার কিবলা কি? আসমান। আর নামাজের কিবলা হচ্ছে কাবা। নামাজের কিবলা হচ্ছে কি? কাবা। একটু খেয়াল করবেন, আমাদের দোয়ার কিবলা হচ্ছে আসমান, যার কারণে আমরা এভাবে হাত তুলি। কিভাবে হাত তুলি? এভাবে হাত তুলি যেন তালুটা কোথায় থাকে? উপর দিকে থাকে। কারণ দোয়ার কিবলা হচ্ছে কি? আসমান। দোয়ার কিবলা হচ্ছে আসমান। আর নামাজের কিবলা হচ্ছে কি? পশ্চিমে। এই কারণে আমরা নামাজ কোন দিক দিয়ে পড়ি? পশ্চিম দিকে ফিরে পড়ি। তো দোয়ার কিবলা হচ্ছে আসমান, কিন্তু আপনি দোয়া যে কোনো দিকে ফিরে করতে পারবেন, উত্তর দিকে ফিরে করতে পারবেন, দক্ষিণে, পূর্ব, পশ্চিম, যে যে দিকে পারেন সেদিকে দিয়ে করতে পারবেন। নির্দিষ্ট করে যে আপনাকে শুধু পশ্চিম দিকে ফিরে করতে হবে এমনটা নয়। যদি আপনি যে আমাকে পশ্চিম দিকে ফিরে করতে হবে, অন্যদিকে ফিরে দোয়া করলে দোয়া কবুল হবে না, এই নিয়তে যদি আপনি পশ্চিম দিকে ফিরে যদি দোয়া করেন, তাহলে আপনি সম্পূর্ণ গাফেলের মধ্যে থাকবেন, সম্পূর্ণ গাফিলের মধ্যে থাকবেন। এবার আসুন কিতাবে কি বলে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, এক সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যে আমি দেখলাম আপনি মদিনা শরীফের দিকে যাচ্ছিলেন, হঠাৎ যাওয়ার পরে আপনি কবরবাসীর দিকে ফিরে কি যেন বললেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমি যখন মদিনা শরীফ দিকে যাচ্ছিলাম, তখন আমি কবর দিকে ফিরে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবরি, তাকে সালাম দিলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যে সালাম প্রদানকারী এবং যাকে সালাম দিবে, তার চেহারা এবং তার চেহারা এগুলো কি থাকবে? সামনাসামনি থাকতে হবে। এগুলো হচ্ছে আদবের বিষয়। আমি যদি আপনার সাথে দেখা করি, এখন আপনি আমার সামনে আছেন, এখন আমি যদি আপনাকে পিছ করে যদি সালামটা দিই, এটা কি আদব হবে না খেলাফ হবে আদবের? অবশ্যই আদবের খেলাফ হবে। আপনাকে মাইয়েতের দিকে ফিরে আপনাকে সালাম দিতে হবে এবং দোয়া করতে হবে। আমরা তো উদ্দেশ্য হচ্ছে কার কাছে দোয়া করি? আল্লাহ পাকের কাছে দোয়া করি। এখন মাইয়েত যদি আপনার পিছনে পড়ে যায়, এখন আপনি পশ্চিম দিকে ফিরে মুনাজাত করলেন, কিন্তু মাইয়েতটা আপনার পিছনে পড়ে গেল, আপনার পিছে পড়ে গেল, এখন এটা কি আদব হলো নাকি আদবের খেলাফ হলো? অবশ্যই এগুলো আদবের খেলাফ।
আপনি যে স্থানে আছেন মায়েতকে সামনে রেখে ওখানে দোয়া করবেন, এটা হচ্ছে আদব। কিন্তু যদি আপনি আদবকে বরখেলাফ করেন, তাহলে আপনার এই দোয়াটা তো কবুল হবে না। সবকিছুর ঊর্ধ্বে হচ্ছে আপনার আদব। যে কোনো জিনিসে যদি আপনি আদব না থাকে, আপনি কামিয়াবি হতে পারবে না। আজকাল আমরা বেশিরভাগ এখন এটা ছড়িয়ে পড়েছে, যখন কোনো মাইয়েতকে কবরবাসীর সামনে দোয়া করে, তখন কি করে সবাই বলে যে পশ্চিমে ফিরেন, পশ্চিমে ফিরেন। কি রে, পশ্চিমে কেন ফিরবে? দোয়ার কিবলা তো হচ্ছে আসমান। আমরা পূর্ব দিকে করতে পারি, পশ্চিম দিকেও করতে পারি, আবার উত্তর ও দক্ষিণও করতে পারি, এতে কোনো সমস্যা হবে না। নির্দিষ্ট করে যে আপনাকে পশ্চিমে ফিরে করতে হবে, তাহলে আপনি মনে করতে হবে যে আপনি গাফিলের মধ্যে আছেন।